আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রামীণ পদ্ধতিতে মাছ দিয়ে ছড়া কচুর ডালের একটা রেসিপি। আশা করি আমার এই ছড়া কচুর ডালের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমি রান্না করতে চলে যাচ্ছি। ছড়া কচুর ডাল রান্না করার জন্য প্রথমে আমার লাগবে হচ্ছে ছড়া কচু। তো আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে একটু দেখিয়ে নিচ্ছি, কেউ কেউ এটাকে গাটি কচুও বলে। তো এখানে আমি 700 গ্রামের মতো নিয়ে নিয়েছি হচ্ছে ছড়া কচু। আর ছড়া কচুতে প্রচুর পরিমাণে বালি থাকে, আমি খুব ভালো করে ধুয়ে তারপরে নিয়ে নিয়েছি। আর আমি অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি ছড়া কচুর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে একটু সিদ্ধ করে নিব। তো আমি একদম ছড়া কচুর উপর পর্যন্ত, মানে ছড়া কচুগুলো পানিতে ডুবে আছে এরকম পর্যন্ত পানি দিয়ে আগুন দিয়ে দিয়েছিলাম। যখন বলক চলে আসছে তারপরে ডাকনা দিয়ে আমি 10 মিনিট ছড়া কচুটাকে সিদ্ধ করেছি। আর আমি ডাকনা দেওয়ার পরে কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছিলাম। তো 10 মিনিট সিদ্ধ করার পরেই কিন্তু ছড়া কচুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে ছড়া কচুটাকে ঠান্ডা করে নিব। তারপরে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটু চটকে নিচ্ছি বা ছড়া কচুগুলোকে ভেঙে নিচ্ছি। তো ছড়া কচুগুলো কিন্তু একটু আঠালো হয়, তো সেজন্য আমি একটু পানি নিয়ে নিচ্ছি। আর কষলানোর মাঝখানেই আমি অল্প অল্প পানি দিয়ে তারপরে ছড়া কচুগুলোকে কষলিয়ে নিচ্ছি অথবা ভেঙে নিচ্ছি। তো আমি একদম মিহি করে ভাঙবো না, তাহলে কিন্তু ডালটা একদম আটা আটা হয়ে যাবে। আমি একটু দানাদার করে রাখবো। তো অল্প অল্প পানি দিয়ে আমি ছড়া কচুটাকে ভেঙে নিয়েছি, এতে করে ছড়া কচুটা ভেঙে নিতে সুবিধা হবে। তো ছড়া কচুটা আমি কতটা মিহি করেছি এটা দেখেই বুঝে নিতে হবে, এখানে বলে বোঝানোর মতো আসলে কিছু নেই। ছড়া কচুগুলো ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন চলে আসছি রান্না করতে। চুলায় একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল দিয়ে দিয়েছি। তেলটা চাইলে একটু কম বেশি করে দিয়ে নিতে পারেন। আর এর মধ্যে আমি 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে এখন আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা হালকা একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা আর হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। আদা রসুনটা দিয়ে আমি 30 সেকেন্ডের মতো একটু ভেজে নিয়েছি। তারপরে অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আমি একটু কমিয়ে দিলাম, লাগলে পরে দিতে পারবো। 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এখন ভালো করে পানির সাথে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর আমি দুইবার করে মশলাটাকে কষিয়ে নিব। আর মশলাটা কষানোর সময় আমি একটু ডাকনাটা দিয়ে দিব, এতে করে মশলাটা তাড়াতাড়ি কষানো হয়ে যাবে।
তবে একটা কথা, এখানে ছড়া কচুর ডালে কিন্তু ঝালের পরিমাণটা একটু কম করে দিতে হয়, এখানে কিন্তু তরকারির মতো অনেক বেশি ঝাল দেওয়া যায় না। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি রুই মাছগুলো। এই রান্নাটা আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারবেন। এখানে আমি মাছের মাথা আর হচ্ছে 2 পিস ব্যবহার করেছি। মাছগুলো আপনার প্রয়োজন অনুসারে দিয়ে নেবেন। আমি জাস্ট 5 মিনিটের মতো মাছটাকে কষিয়ে তারপর একটু নামিয়ে নিব। তো উল্টিয়ে পাল্টিয়ে আমি মাছটাকে 5 মিনিট কষিয়ে নিচ্ছি। আর মাঝে মধ্যে ডাকনাটা সরিয়ে একটু নেড়ে দিচ্ছি। 5 মিনিট কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি। তারপরে এই মশলার সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেঙে নেওয়া ছড়া কচুগুলো। এখন আমি ভালো করে ছড়া কচুটাকেও কষিয়ে নিব। ছড়া কচুটা যেহেতু আঠালো, তো সেজন্য এটাতে কিন্তু অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিতে হবে, একদম শুকনাভাবে কষানো যাবে না, তাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। তো অল্প অল্প পানি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। তো মাঝে মধ্যে একটু ডাকনা সরিয়ে নেড়ে দিব। আর চুলা রাসটা মিডিয়াম টু লোতে রেখে আমি কষাবো। আর খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে, তখন এই ছড়া কচুর ডালের মধ্যে একটা পোড়া গন্ধ চলে আসবে। তো ডাকনা দিয়ে দিয়ে আমি ছড়া কচুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো 2-1 মিনিট পর পরও কিন্তু এই ছড়া কচুটাকে একটু নেড়ে দিতে হবে, যাতে করে তলা থেকে একদম ছড়া কচুটা আলগা হয়ে যায়। তো বেশ অনেকক্ষণ কষানোর পরে এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কষিয়ে নেওয়া, মানে হালকা কষিয়ে নেওয়া মাছগুলো। মাছগুলো দিয়ে আমি আরও 2-1 মিনিটের মতো আলতো করে একটু কষিয়ে নিব। তারপরে আমি অ্যাড করে দিব পানি। তো ছড়া কচুটা রান্না করার সময় বা কষানোর সময় আমি একটু ডাকনাটা দিয়ে নিচ্ছি, নইলে কিন্তু এই ছড়া কচুটা ছিটে এসে গায়ে লাগে। তো সেজন্য ডাকনাটা দিয়ে দিলে সুবিধা হয়। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়েছি। পানিটা দিয়ে এখন আবারও ডাকনাটা দিয়ে চুলা রাসটা এবার আমি হাই হিটে করে দিব রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করার জন্য। আর কষানোর সময় কিন্তু আমি একদম চুলা রাসটা লোতে করে কষিয়ে নিয়েছিলাম। ডাকনা দিয়ে আমি প্রথম 5 মিনিট একটু ডাকনা রেখে দিয়েছিলাম, মানে চুলা রাসটা বাড়িয়ে। তারপরে এখন আমি আরও বাকি 10 মিনিটের মতো রেখে দিব একদম ডাকনা ছাড়া। আর এই পর্যায়ে এসে লবণটা একটু দেখে নিচ্ছি, আর একটু লবণ লাগবে, একটু লবণ দিয়ে নিচ্ছি। তারপরে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব জাস্ট সুন্দর একটা ফ্লেভারের জন্য। তারপর আমি 5 মিনিট চুলার মধ্যে রেখে দিব। আর একটু ঘন হয়ে আসার পরে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিব। রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে।
কিছু ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি আর মাছগুলোকে একটু আলতো করে ভেঙে দিচ্ছি। আশা করি মাছ দিয়ে ছড়া কচুর এই ডালের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। মাছগুলোকেও আলতো করে ভেঙে দিয়েছি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।